রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট বেশি পছন্দনীয় কালাম চারটি। সুবহান আল্লাহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। ওয়ালহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর উপাস্য নেই। এবং ওয়াল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এগুলোর যে কোনো শব্দ দ্বারা তুমি আরম্ভ করো, এতে তোমার কোনো ক্ষতি নেই। এবং কখনো তোমার কৃতদাসের নাম ইয়াসার, রাবাহ, নাজিহ ও আফলাহ রাখবে না, কেননা তুমি হয়তোবা ডাকবে ওখানে সে আছে কি, আর সে তখন সেখানে নাও থাকতে পারে। তখন কেউ বলবে না এখানে নেই। এই জবাবে কুধারণা তৈরি হতে পারে। বর্ণনাকারী বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল এই চারটি নাম বলেছেন, অতঃপর কেউ যেন আমার চাইতে অধিক সংযোজন না করে।